ওইভাবে তির্যক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকো না হরিণী। তোমার হরিণ কালো চোখের দৃষ্টির তীর অনবরত আমার বুকে এসে কয়েক হাজার মাইল গতিতে বিদ্ধ হতে থাকে। ওই তীরের ধাক্কায় এক লহমায় আমি ছিটকে লুটিয়ে পড়ি মাটিতে। সেই সাথে আমার হৃৎপিণ্ড ঝাঁঝরা হয়ে ক্ষত বিক্ষত হয়ে অনবরত রক্ত ঝরতেই থাকে। আমার রক্তাক্ত আহত হৃৎপিণ্ডে তোমার কোমল মসৃণ ঠোঁটের ছোঁয়া যদি না পায়, এ ক্ষত কখনোই শুকাবে না। ওভাবে তির্যক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকো না। তোমার হরিণ কালো চোখ দুটি আমাকে বারবার ভালোবাসার আহ্বান জানায়, কেড়ে নেয় আমার দুরন্তপনা, আমাকে স্তব্ধ করে দেয়, দেয় নিথর করে। ওই দুরন্ত চোখের দিকে তাকালে তোমার জন্য আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো গর্জন করতে থাকে। উন্মাদ হয়ে যাই আমি, তোমাকে জড়িয়ে ধরে পাগল হয়ে বেহুশ হয়ে যাই। তোমার ওই হরিণ কালো চোখ দুটিতে দীর্ঘক্ষণ চুমু খাবো বলে অস্থির হয়ে থাকি। ওইভাবে তির্যক দৃষ্টিতে আমার দিকে আর তাকিও না হরিণী। তোমার চোখের দুরন্ত তীরের আঘাত আমি আর সইতে পারছি না। আমাকে জড়িয়ে ধরে অনেক আদরে আদরে হাজার চুমুর উষ্ণতায় আমার হৃৎপিণ্ডের ক্ষত তুমি শুকিয়ে দাও। তোমার মিষ্টি ঠোঁটের উষ্ণতায় আমার বুকের ক্ষতে জমে থাকা রক্তগুলো চুষে নিয়ে যাও। তবুও তুমি ওইভাবে তির্যক দৃষ্টিতে আমার দিকে আর তাকিয়ে থেকো না।
তুমি বোঝো না আমায়, হয়তো কখনোই বুঝবে না, হয়তোবা বুঝতেই চাও না। আমার সহজ কথাও কেন যেন তোমার কাছে জটিল মনে হয়। আমি কি বলি আর তুমি বা কি বোঝো? আমার অভিমানের কারণ কখনোই কি তুমি খোঁজো? অথচ আমি প্রতিনিয়ত তোমারই আশে বসে আছি আজও। এ বুঝি তুমি এসে আমার সামনে বসে আমার দুহাত ধরবে আর বলবে, কি হয়েছে তোমার, কেন এত বিরহ পোষো?
আচ্ছা, আমি না হয় বুঝি না কিছুই, তুমি না হয় বুঝিয়ে বলো। আমি বলবো, বাদ দাও তো পুরনো কথা, তোমাকে পেয়ে আমি ভুলেই গেছি সেই কথা। ভালোবাসাই থাক না শুধু আজ হৃদয়ে গাথা, এখন শুধু তুমি আর আমি, বাকি সব ইতিকথা।
আকাশ জুড়ে ঘন মেঘের কোলাহল, আবু সাঈদের অন্তিম যাত্রা ভাসে ইথারে। তার জনম পূর্ণ হল অমরত্বে। হৃদয়ের ক্যানভাসে ফোঁটা ফোঁটা রক্তের ছাপ লেখা হয় ইতিহাসে। দেশ জুড়ে শোকের মাতম, দুঃখের পাথর বেঁধে বুকে আবু সাঈদের মায়ের কান্নায় অশ্রুসিক্ত শোকাহত জনতা। শহীদের তুর্য হাতে বীরের বেশে এই বাংলায় বিপ্লবী ব্যানারে আবু সাঈদ তুমি বারবার ফিরে এসো। ফ্যাসিস্ট স্বৈরাচারের দম্ভ চূর্ণ করে বন্দিশালার ওই শিকল ভেঙে মুক্ত করবে আমাদের। শতমায়ের শূন্য বুকে দুঃখের অনল নিভাবে, দুর্ভাগা জাতিকে জাগাতে বারবার ফিরে আসবে। বীর জাতির অলস নিথর দেহকুল তোমাদের আত্মবলিদানে উঠবে জেগে। শত আবু সাঈদের আত্মা সবুজ প্রান্তরে শানিত তলোয়ার হাতে পিশাচের তাক করা বন্দুকের নলে বুক চিতে নৃশংস মৃত্যু আলিঙ্গনে ফিরে এসো বারবার। চেতনার নকশিতে নতুন সূর্য ভোরে আরেক শহীদ মিনার দেখবে সবাই চির অমর। আবু সাঈদ বীর শহীদ লাঠি হাতে আছে দাঁড়িয়ে।
আমি ভীষণ রকম খুঁজি তোমায় আমার বিষণ্ণতায় আনমনে, আনন্দ উচ্ছ্বাসে অনুভব করি হৃদয়ের সুরক্ষিত কোণে। আমি খুঁজি তোমায় তারার মেলায় দূর আকাশে,
বন্ধ চোখে তোমার অনুভব দক্ষিণা শীতল বাতাসে। আমি খুঁজি তোমায় পাহাড়ি ঝর্ণার তীব্র ছুটে চলার কলতানে, দিগন্তে সবুজ প্রকৃতির প্রশান্ত সুরেলা গানে। আমি খুঁজি তোমায় সমুদ্রের অশান্ত গর্জনে কিংবা বিশালতার দৃষ্টিসীমার ওপারে। আত্মবিশ্বাসী গাংচিলের ডানায় তোমায় খুঁজি। খুঁজি প্রস্ফুটিত গোলাপের সুবাসে, ভোরের নরম রোদে ঝরে পড়া শিউলি ফুলে ছেয়ে থাকা শুভ্র গালিচায়, খুঁজি ঝরা বকুলে। আমি তোমায় খুঁজি শিশুর নিষ্পাপ চাহনিতে, তার মায়াবী হাসিতে খুঁজি রাতের আকাশে নিঃশব্দে তারায় তারায় তোমার কথা পুছি। সূর্যোদয় কিংবা অস্তকালের সোনালি ঢেউয়ের মাঝে খুঁজি, পূর্ণিমা রাতের রূপালী ঢেউয়ের মাঝেও আমি তোমায় খুঁজি। আমার অস্তিত্বের স্পন্দনে কিংবা থেমে যাওয়ার স্মরণে তোমায় খুঁজি। ঘূর্ণিঝড়, সাইক্লোন কিংবা ভূদ্রোহে আগ্নেয়গিরির উদ্বেলিত উন্মাদ লাভায় আমি তোমায় খুঁজি। মাটির গভীরে ঘুমন্ত বীজ যে এখনো আকাশ দেখেনি, জলের কোমল স্নানে ভাঁজ করা দুটি সবুজ পাতা নিয়ে মাটির বুক চিরে প্রথম সূর্যালোক স্পর্শ পাওয়ার মাঝেও আমি তোমায় খুঁজি। অসহায়ত্বের অশ্রুতে, প্রার্থনার গভীরতায়, শূন্যতার নীরবতায় আমি তোমায় খুঁজি। আমি খুঁজি তোমায় গ্রীষ্মের উত্তাপ শেষে বর্ষার প্রশান্তিময় বারিধারায়, ময়ূরের পেখমের আলপনায়ও আমি তোমায় খুঁজি। ধ্বংস থেকে সৃষ্টি সবটাতেই তোমার অস্তিত্বের অনুভব। তোমায় খুঁজে চলার এই অনন্ত যাত্রায় ক্লান্ত নই আমি, অস্তিত্বের বিলীনতায় ভীত নই। নতুন অস্তিত্বের মাঝে আবার তোমায় খুঁজব। হয়তো তোমার দেখা পাব, নয়তো পাব না, তবু অনন্তকালের অসীম শূন্যতায় খুঁজব, নতুন করে খুঁজব। হে আমার প্রভু, আমি আবার তোমায় খুঁজব, আবার তোমায় খুঁজব।
খুনের দরিয়া সাঁতরে যায় অবুঝ শিশু, নিঃশব্দ লাশের বুকে খোঁজে দুধের নহর। দুধ কোথা? মুখ ভরে আসে জমাট রক্ত, হা করে ঢেলে দেয় খোলা জমিনে। সবুজের বুকে জেগে উঠে লাল বৃত্ত, লাল সবুজের পতাকা।
স্মৃতিটা ভেসে উঠে আজ বাবার ছেঁড়া শার্টে পালিয়ে যুদ্ধে যাবার, নিখোঁজ সন্তানের খোঁজে পেরেশান দাদা, দাদির কলিজা ফাটা হাহাকার। ওরে ওই জালিমে মারে সন্তান কার। হৃদয়ের গভীরে আজ জাগায় আবেগের বুদ, মনোহারী প্রকৃতি প্রেম উতলা মন, হৃদয় মনে কোরাস করে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে আকাশ ভেঙে সমুদ্র, খুব খুশিতে মাছের পোনা দিচ্ছে পারি অনেক দূর। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে ব্যাঙের মুখে সুখের টান, নতুন জলে কাটবে সাঁতার, নামুক বৃষ্টি বাড়ুক বান। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে পাক পাখালির মনের দুঃখ, যায় না ওরা আকাশ পানে, যায় না পাওয়া থাকার সুখ। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সূর্যি মামার ঘুমের ঘোর, পারছে না আর ভেঙে দিতে কালো মেঘের বিশাল দোর। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে কদম ফুলের মধুর ঘ্রাণ, খালে বিলে উতাল পাতাল, মাতাল জলে বইছে বান। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে তপ্ত দুপুর হাসছে খুব, বর্ষা এলো আমার দেশে, বৃষ্টি পড়ে অপরূপ।
সজীব উল্লাসে ভেজা পাতার উৎসবে কখন যে সময় কেটে গেছে দ্রুত, উদাসীন আকাশের খেয়াল ছিল না। ভালোবাসার উদম হাওয়ার বন্যায় বুনোহাঁসের ডুব সাঁতারের মতো ভাসতে আর ডুবতে কখন যে আবার সন্ধ্যা নেমেছে সবুজ অরণ্য ঘেঁষে, নদীর বহতা জলের মনেই ছিল না। যখন সাজের বাতির টিমটিমে আলো, জোনাকির ঝিকিমিকি, আকাশের তারারা দীপালি জ্বেলেছিল, তখন মনে হলো আকাশ, নদী, বন, পাখি আর ফুলের ভালোবাসার উৎসব আজ, ভালোবাসার উৎসব আজ। পাতার নাচনে পাখির কলতানে, নদীর বহতা গানে, ফুলের সুবাসে, বৃষ্টির সুরে, এখানে ওখানে সবখানে সৃষ্টির অপার বিস্ময়ে জলেদের উৎসব আজ, ভালোবাসার উৎসব আজ। পাতার নাচনে, পাখির কলতানে, নদীর বহতা গানে, বৃষ্টির সুরে, ওখানে এখানে সবখানে সৃষ্টির অপার বিস্ময়ে জলেদের উৎসব আজ।
কতদিন আশাহত ছিলাম, ছিলাম উদ্ভ্রান্তের মতো লক্ষ্যহীন। আর আজ কালিমা মুক্ত স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছি তোমাদের আঙিনায়। তোমরা একদিন বলেছিলে, এই সবুজ ঘেরা মাটি আর কখনো শস্য ফলাবে না। বলেছিলে, নীল প্রশস্ত আকাশ আর কখনো কালো মেঘহীন হবে না। কিন্তু দেখো আজ কি হলো। স্বপ্নের ভেতর টিকে থাকা অপ্রতিরোধ্য আয়োজন উন্মোচিত হয়েছে জালিমের সামনে। এরপর আমাদের দুঃখগুলো বেড়ে ক্ষোভে পরিণত হয়। তারপর ক্ষোভগুলো বারুদ হয়ে বিস্ফোরিত হলো জালিমের দরজায়। জালিম তখন দানব হয়ে যায়। ইয়াহিয়ার মতো বীভৎস জিঘাংসায় কাঁপতে কাঁপতে বুলেট ছোড়ে। আর এদিকে আবু সাঈদ বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাঁড়ায়। প্রতিরোধের দেয়াল এতটুকুও নড়ে না, অথচ জালিমের তখ্ত কোথায় যে উড়ে যায়।